মহম্মদ ইউনূস বাংলাদেশের কুর্সিতে বসার পর থেকে একের পর এক সেখানে জিহাদি কার্যকলাপ বেড়েছে। জানে শেষ করে দেবার মতো একাধিক ষড়যন্ত্র হয়েছে সেখানকার মাটিতে, যার খেসারত দিতে হয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষকে। বলা ভালো, খেসারত এখনো দিতে হচ্ছে। এই আবহে বাংলাদেশে জেলবন্দি অবস্থায় মৃত্যু হলেও বাংলার এক হিন্দুর। আর এই ঘটনায় মৃতের পরিবারও ষড়যন্ত্রের তত্ত্বকেই সামনে আনছে। ইউনূসের জেলে এমন খাবার দেওয়া হয় যেটা মুখে দেবার যোগ্য নয়, অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাম বাবুল দাস। কিভাবে সে বাংলাদেশে গেল আর কিভাবেই বা তাকে বন্দী করা হলো, এই ভিডিও সেটাই আপনাদের বিস্তারিত বলবো। বাংলাদেশের জেলে মৃত্যু হলো সুন্দরবনের kakdwip এলাকার এক মৎস্যজীবীর। স্থানীয় সূত্রে জানা যায়, হারউড পয়েন্ট কোস্টাল থানার শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাধরপুর এলাকার বাসিন্দা বাবুল দাস। তিনি বেশ কয়েক মাস আগে মা মঙ্গলচণ্ডী নামক ট্রলারে করে মাছ ধরতে গিয়ে আন্তর্জাতিক জল সীমানা অতিক্রম করেছিলেন বলে অভিযোগ। সেই সময় বাংলাদেশ নৌসেনার হাতে তিনি গ্রেফতার হয়েছিলেন। তারপর থেকেই বাংলাদেশের জেলে আটক ছিলেন বাবুল। হঠাৎ করেই পরিবারের কাছে খবর আসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বাবুলের। আর সেই খবর আসার পরই কান্নায় ভেঙে পড়েছে তার গোটা পরিবার। পরিবার সূত্রে জানা যায়, পরিবারের হাল ধরতে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন বাবুল। বাবুল মূক ও বধির। অন্যদিকে পরিবারের এও দাবি, তাকে পরিকল্পিতভাবে জানে শেষ করে দেওয়া হয়েছে। কি বলছেন মৃতের ভাই বাসুদেব দাস, শুনবো।
আমার বড়দার নাম, যিনি এখন নেই আর কি, তার নাম বাবুল দাস। তো সেই হিসাবে উনি ওই তথ্য নিয়ে আমার বাড়িতে এসেছিলেন। তাই আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে ব্যাপার স্যাপার, আমার একটু ভালো করে বলুন, ঠিক আছে, কিছু তো একটা ব্যাপার আছে। উনি এলেন, বললো কোনো ব্যাপার না, আপনি কি বাবুল দাসের কে হন? মানে আমি ভাই হই, ঠিক আছে। তো বলে আপনার নাম্বারটা দিন। তাই আমি ওনাকে আমার নাম্বারটা দিলাম। দেওয়ার পর উনি বললেন, আমি ওনাকে আবারও জিজ্ঞেস করলাম সে কিছু হয়েছে দাদা, আমার একটু বললেন, আমার নাম্বার দিয়ে যাচ্ছেন আপনি, কে বা কোথা থেকে এসছে? তো উনি আমায় বললেন, বলে কোনো ব্যাপার না, আমি তোমায় জানাচ্ছি পরে। কী জানাচ্ছি পরে আমি তো বুঝলাম না, ঠিক আছে। এবার আমার মনে একটা হালকা মানে সন্দেহজনক একটা চিন্তা এলো যে কিছু না কিছু একটা হয়েছে, হঠাৎ করে আমার বাড়িতে আসার কী কারণ, আর এত দুপুরবেলা, আবার কি থানা থেকে। তো আমি কী করেছিলাম, আমার দাদা যে ট্রলারে বায় আর কি, যে মাঝি ট্রলার বায় আর কি, সেই মাঝি যে মালিক আর কি, ওনার নাম হলো, আপনার নাম যেন কী যেন, মিলন দাস, ঠিক আছে।
কোন ট্রলারে যেত দাদা?
আমার দাদা যেত মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী।
আচ্ছা, মঙ্গলচণ্ডী।
তো আমি ওই মালিকের ছোটো ছেলেকে আমি ফোন করেছি। ফোন করাতে উনি তখন ও আমায় বলছিল এটা যে ভাই তো দাদা তো আর নেই, এই খবরটা আমি শুনেছি। হঠাৎ করে এটা আমি শুনে আমি একটা আশ্চর্যজনক একটা খবর পেলাম মনে হচ্ছে।
এটা কি আজকেরই খবর পেয়েছেন?
এটা দুপুরবেলায়, আজকে দুপুরবেলা না, আমার বলছিল সকালবেলা নাকি মারা গেছে, এই হার্ট অ্যাটাক করে।
আচ্ছা, কবে এই ঘটনা হয়েছে কিছু জানবেন? কি করে?
তা
এটা কি জেলের মধ্যে বাংলাদেশের?
হ্যাঁ, জেলের মধ্যে নয় কোথাও আমি যাই না, আমায় বলছে স্ট্রোক হয়ে মারা গেছে। আপাতত জেলে তো এখন আছে, মনে হয় জেলের ব্যাপারই হবে। এরকম কোনো খোলাসা হয়নি যে জেলে না কোথায় মারা গেছে, ওটা বলেনি, শুধু আমায় বলেছে যে মারা গেছে।
এটা তো 6 মাস আগে মঙ্গলচণ্ডী বাংলাদেশে আটক হয়েছিল ওই ট্রলারটি।
হ্যাঁ, আমার দাদাটা বোবা, এবার বোবা থাকা অবস্থায় এবার ওর সাথে কী হয়েছে না হয়েছে আমি আদৌ আমরা কিছু জানি না, কারণ বিগত 6 মাস ধরে কোনো যোগাযোগ নেই, কোনো লিঙ্ক নেই, এমনকি কোনো কথাবার্তা বা ভিডিও কল কোনো যোগাযোগ আমাদের মাধ্যমে নেই। এখান থেকে মালিকেরা যেতেন, ওনারা কী কী বলতেন না বলতেন ওইটা ওনাদের ব্যাপার আছে। এবার ওইখান থেকে ডেট দিচ্ছে না দিচ্ছে তারাও ঠিকঠাক আমাদের সাথে এরকম লিঙ্ক নেই। টুকটাক আমরা যাওয়ার সময় আমাদের পাশের বাড়ি মালিকের গিয়ে জিজ্ঞাসাবাদ করি, ওনারা বললেন ছাড়বে, আজকে ছাড়বে বা 3 মাস পর ছাড়বে বা 2 মাস পর ছাড়বে, এরকম করে উনি বলেন, এরকম করে বলেন। ঠিক আছে, আগত মানে আমরা কিন্তু কনফার্ম নয় যে কবে ছাড়বে। ওনাদের কাছে যাই, ওনাদের কাছে ওনারা আমাদের একটাই ভরসা দেন যে কদিন পর ছাড়বে, কদিন পর ছাড়বে। বিগত 6 মাস হয়ে গেছে, কোনো ছাড়াছাড়ি কোনো ব্যবস্থা নেই, কিছু নেই, না ব্যবস্থা তো নেই নেই, এমনকি কোনো সাক্ষাৎ নেই কার সাথে একটু ভিডিও কলে কথা বলবে। একটা যে মানুষ ওইখানে থাকছে যে 6 মাস ধরে আর থাকে, তার দ্বারা চিন্তাভাবনা থাকে কি আমি যেটা জেলের মধ্যে আছি বিগত 6 মাস ধরে, আমি বাড়ি কি ফিরবো না ফিরবো না, তারও একটা চিন্তাভাবনা থাকে, ওর নিজেরও থাকে, আমার বাড়ির থেকে ওরম থাকে। তার জন্য কোনো আইন ব্যবস্থা নেই, যোগাযোগ কোনো ব্যবস্থা নেই যে উনি যে একটা ভরসা পাবে যে আমি বাড়ি ফিরবো, আমি একদিন একদিন বাড়ি ফিরবো, সে কোনো আস্থা ও নিজেও পায়নি, এমনকি যে আমরা আছি বাড়িতে আমরা নিজেরও পাইনি। আমাদের এটা মনে হচ্ছে ও তো সুস্থ সবল ছেলে, একটা ইয়াং ছেলে, এবার ওনারা বলছে ওখান থেকে স্ট্রোক হয়েছে, মানে হার্ট অ্যাটাক হয়েছে। এবার হার্ট অ্যাটাক যে হবে এটা আমরা মানতে রাজি নই।
তবে ইতিমধ্যেই পরিবারের সঙ্গে দেখা করেছেন সুন্দরবন মৎস্যজীবী মৎস্য ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র। তিনি জানান, যত শীঘ্র সম্ভব তার দেহ যাতে ঘরে ফিরিয়ে আনা যায় তার ব্যবস্থা করা হবে। কি বলছেন সতীনাথ পাত্র শুনবো।
এটুকু খবর আছে, আমরা সকালবেলা পুলিশ, বাংলাদেশের পুলিশের কাছ থেকে আমরা একটা প্রাথমিক রিপোর্ট পাই যে কিছু একটা ঘটনা ঘটেছে বাবুল দাসের, যে একটু বোবা এবং কালাও ছিল, তো বয়স অল্প বয়সী ছেলে, কিন্তু তখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ডাইরেক্ট ওর কি হয়েছে আমরা জানতাম না। আমরা ডেপুটি হাই কমিশনারের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পর থেকে ওনার এবং বিভিন্ন আমাদের যে উকিল রয়েছে বাংলাদেশে তার কাছ থেকে যোগাযোগ করার পরেই আমরা মৃত্যুর খবরটা পাই এবং আমরা ডেপুটি হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করার পরেই ডেপুটি হাই কমিশনাররা আমাদের জানতে চান যে ওই ফ্যামিলির লোকের সাথে কথা বলবেন এবং পুরো খবরটা ওনার মুখেই উনি দিতে চান। তো আমি সেই মতোই এনাদের বাড়িতে এসেছি। তো আমাদের কাছে যতটুকু খবর আছে ডেপুটি হাই কমিশন জানিয়েছেন ওনার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে পুরো, তার জন্যই ওর মৃত্যুটা ঘটেছে ওখানে, এরকম একটা প্রাথমিক খবর আসছে। তারপরে ময়নাতদন্ত হচ্ছে, দেখা যাক কী খবর থাকে। না, এরকম কোনো খবর আমাদের কাছে নেই, কারণ ডেপুটি হাই আমাদের সঙ্গে যোগাযোগ থাকে ডেপুটি হাই কমিশনার প্রায় গত পরশুই পুরো জেলের প্রত্যেকটি লোকের সাথে দেখা করে এসেছে এবং যেটুকু সমস্যা ছিল শীতের সমস্যা, ওটার জন্য আমরা ওখানে করে দিয়েছি এবং ডেপুটি হাই কমিশনার ওটা পুরোটাই ভারতীয় হাই কমিশনার থেকে পুরোটাই লক্ষ্য নজর রাখা হচ্ছে।
এই বাবুল দাস কি জেলেই মারা গেছে বাংলাদেশের?
না, উনি জেলের ভেতরেই ছিলেন, বাইরে থাকার কথা নয়, মারা গেলে হয়তো জেলের ভেতরেই মারা গেছে।
এক প্রতিবেশী মৎস্যজীবীর দাবি, বাংলাদেশের জেলে খুব অত্যাচার করা হয়, ঠিকমতো খেতে দেওয়াও হয় না। ভাবতে পারছেন তো কি খারাপ অবস্থা বাংলাদেশে? কি বলছেন এক প্রতিবেশী মৎস্যজীবী রঞ্জন দাস, শুনবো।
কারণ বাংলাদেশ জেলে ঠিকমতো খেতে দেয় না, যে খাদ্যটা দেয় ওগুলো খাওয়ার মতো অবস্থা না। হয়তোবা খাদ্য না পাওয়ার জন্য সে অন্য কাকে বলেছে কি কারোর সাথে ওখানে জেল পুলিশেরকে বলার কারণে জেল পুলিশ আমার চোখের সামনে, আমি গত বছর যে 95 জন আমরা সারা পেয়েছিলাম, ওই 95 জনের ভিতরে আমিও ছিলাম, বাংলাদেশ খুলনা বাগেরহাট জেল। তো আমাদেরকে খাদ্য যখন দেওয়া হয় না বললে জেল পুলিশ অনেক টর্চার করে। একটা 25 বছরের ছেলে কি করে হার্ট অ্যাটাক হতে পারে? তার 40 নয়, 42 নয়, 45 বছর নয়। ওখানে বাংলাদেশ জেল পুলিশ ওকে মেরেছে। আপনি যদি পোস্টমর্টম করা হয়, ভালোভাবে করা হোক, ওকে কিন্তু বাংলাদেশ জেল পুলিশ মেরেছে। আমি কিন্তু বাংলাদেশ জেলে ছিলাম, বাগেরহাট জেলে
গত বছর আপনি জেলে ধরা পড়েছে, মানে বাংলাদেশে মৎস্যজীবী শিকার করতে গিয়ে আটক হয়েছিলেন।
আটক হয়েছিলাম।
কতদিন ছিলেন সেখানে?
ওখানে 3 মাস ছিলাম আমি বাংলাদেশ জেলে। হ্যাঁ, অত্যাচারের জন্য মারা গেছে। ঠিকমতো খাদ্য দেয় না, অত্যাচার করে।
এরা কারা করে?
এটা জেল পুলিশ করে।
বাংলাদেশ পুলিশ করে?
হ্যাঁ, বাংলাদেশ জেল পুলিশ করে অত্যাচারগুলো।
আপনার সন্দেহ হচ্ছে এটা নিয়ে?
আমার সন্দেহ, পুরো সন্দেহ, বাংলাদেশ জেল পুলিশ ওকে মেরে দিয়েছে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।